আমরা যারা সৌদি আরবে আছি, নতুন বা পুরাতন, সবার মোবাইলে কিন্তু আবশির অ্যাকাউন্ট আছে। এই আবশির অ্যাকাউন্ট যদি কখনও আমাদের মোবাইল থেকে লগ আউট হয়ে যায় বা মোবাইল নষ্ট হয়ে যায়, তাহলে নতুন করে আবার যখন নতুন কোনো ফোন কিনে নিয়ে আসে, সেই নতুন ফোনে আবশির লগ ইন করতে যাই, তখন কিন্তু আর পারি না। অনেকেই না জানার কারণেই আমরা করি কি, আমাদের যে বড় ভাইগুলো আছে তাদের কাছে গিয়ে বলি, ভাই আমার আবশির এই নতুন মোবাইলে একটু লগ ইন করে দেন। আজকের পর থেকে আপনার আবশির আপনার মোবাইলে লগ ইন করার জন্য আর কারো কাছে যেতে হবে না, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে পুরাতন মোবাইল থেকে আপনার নতুন মোবাইলে আপনার আবশির কিভাবে লগ ইন করবেন বা লগ আউট হয়ে গেলে পুনরায় কিভাবে মোবাইলে লগ ইন করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করার পর এরকম শো হবে। উপরে সার্চ অ্যাপস, এখানে ক্লিক করবেন। আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে আবশির, ABSHEER, Absher লেখার পর নিচে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে আবশির এই অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলে ইনস্টল করতে হবে। তো এখানে এই যে ইনস্টল লেখা আছে, এখানে ক্লিক করে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর ওপেনে ক্লিক করে দেবেন। যখন আপনি ওপেনে ক্লিক করে দেবেন, দেখবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে সব লেখা আরবি শো করতেছে। আমাদের করতে হবে কি, ইংরেজিতে কনভার্ট করতে হবে। ইংরেজিতে কনভার্ট করার জন্য উপরে কর্নারে দেখুন সেটিংয়ের যে একটা লোগো আছে, এই সেটিংয়ের লোগোর উপরে একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে দেখুন লেখা আছে কি ইংলিশ, তার এই সাইডে একটা ঘর আছে, এই ঘরের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সব প্রসেস অর্থাৎ লেখাগুলো আরবি হয়ে যাবে, আরবি থেকে ইংলিশ হয়ে যাবে। এখান থেকে এখন করবেন কি, এই যে লগ ইন, এখানে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করার পর এরকম শো হবে। এখানে আপনি করবেন কি, আপনার যে একামা নাম্বার আছে একামা নাম্বার দিবেন এবং নিচে এন্টার পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড দিবেন। তো দেখুন আমি একামা নাম্বার এবং পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখন যে কাজটি করবেন, নিচে পাবেন হচ্ছে লগ ইন, এই যে লগ ইন এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন, আপনার মোবাইলে আবশিরে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। তো আপনি করবেন কি, ওটিপিটা নিয়ে এই জায়গায় বসে দিবেন। তো আমার মোবাইলে ওটিপিটা আমি এখানে বসে দিলাম। ওটিপি বসানোর সাথে সাথেই আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। আপনার যদি আবশিরে ফিঙ্গার থাকে, অর্থাৎ মোবাইলে ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিতে পারেন। আমার মোবাইলে ফিঙ্গার নাই, এর কারণে আমি ফিঙ্গার দেবো না। এর কারণে যে ইনেবল লেটার এই অপশনটার উপর ক্লিক করলাম। আপনাদের ফিঙ্গার থাকলে আপনাদের প্রথমটা ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখুন ইনেবল আবশির অথেন্টিকেশন, আমার এখানে দেওয়ার প্রয়োজন নাই, তাই আমি ইনেবল লেটার এখানে ক্লিক করলেই দেখবেন এরকম শো হবে। এখান থেকে স্কিপ এখানে ক্লিক করবেন।
আপনি যখন স্কিপে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার সামনে আবশিরটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই দেখুন আমার আবশিরটা কিন্তু নতুন মোবাইলে লগ ইন হয়ে গেল। এইভাবেই আপনারা যদি আপনার আবশির লগ আউট হয়ে যায় বা মোবাইল নষ্ট হয়ে যায়, নতুন করে মোবাইলে যখন আপনি লগ ইন করতে যাবেন তখন কিন্তু এই সিস্টেমে লগ ইন করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।